আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার জর্জিয়ার সফর কেমন ছিল, ওরা আমার কাছে কি কি জিজ্ঞেস করছিল, কি কি চাইছিল, সেই প্রসঙ্গে আজকে ভিডিওটা হতে যাচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আপনাদের জন্য। প্রবাসী কল্যাণ টিভিতে আপনি আরও একবার স্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের সফর হচ্ছে Abu Dhabi to Georgia. ওকে, তো এই মুহূর্তে আমরা আছি Abu Dhabi international airport. তো আমাদের ফ্লাই হচ্ছে আজকে বিকেল 3টা 40 মিনিটে।
আমাদের ইমিগ্রেশন অলমোস্ট কমপ্লিট, তো আমরা এখন ওয়েটিং রুমে আছি। আর আমার সাথে কিন্তু আছে ইয়ঙ্গার ব্রাদার রাজু, আমার সফর সঙ্গী। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন।
আলহামদুলিল্লাহ, এইমাত্র আমাদের বিমান সবেমাত্র ল্যান্ড করলো। তো বাদ বাকি এখন ইমিগ্রেশনের অপেক্ষা, দেখি ভিতরে যাওয়া যাক, আপডেট করবো, সাথেই থাকবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা কুতাইসি এয়ারপোর্টে, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে পৌঁছাইছি। তো এয়ারপোর্টটা একেবারে ছোট্ট বলতে গেলে, বাট সার্কামটেন্স অনেক সুন্দর। এখন আমরা অপেক্ষায় আছি শুধুমাত্র বাসের জন্য, হয়তো আমাদের বাসে করে এয়ারপোর্টের মধ্যে ইমিগ্রেশনে নিয়ে যাবে।
এমনিতে একটু নার্ভাস ফিলও করতেছিলাম, কারণ হচ্ছে অন অ্যারাইভাল ভিসা। তারপরে শুনছি জর্জিয়া অনেক খারাপ, ওরা বাঙালিদের সাথে অনেক খারাপ ব্যবহার করে। তো বাদ বাকি দেখা যাক ভিতরে গেলে কি হয়। আমরা এইমাত্র ভিতরে চলে আসলাম। তো ভিতরে চলে আসার পর দেখতে পাচ্ছেন অনেক বড় গ্যালারি। তো এখানে আমাদেরকে প্রথমে বাঙালি পাসপোর্ট হিসেবে আমাদেরকে লাইনের আলাদা কইরা দিল। ওভারঅল কিছুক্ষণ বসাই রাখার পরে একটা পেপারস নিয়ে আসলো যে আমাদের দুইজনরে বলে তোরা এখানে সিগনেচার কর। তো সিগনেচার আমরা কিছু বুঝে উঠতে না পেরে সিগনেচার করে দিলাম। ভাবলাম তাহলে হয়তো ভিসার কোনো চুক্তি টুক্তি বা কোনো ইয়া টিয়া হইতে পারে, ভিসা হয়তো দেবে। আমি রাজুরে বলতেছি যে হ্যাঁ ভিসা হবে ইনশাল্লাহ। তো এরপরে আরও কিছুক্ষণ সময় গেল, যাওয়ার পরে আমাদের পাসপোর্ট ওই পেপারস যখন সাথে নিয়ে আবার রিটার্ন আসছে, একজন ইংলিশও খুব ভালো বোঝে না, আমাদেরকে এসে বললো অন্য সাইডে চল। অন্য সাইডে যখন নিয়ে যাইতেছে তখন বুঝতে পারছি যে আমাদেরকে ভিসা দেবে না। That means ওরা কোনো বাঙালিদের কাছে কি চায়, বাঙালিদের কাছে কিছুই চায় না। মানে আমাদের পাসপোর্ট দেখেই ওদের অবস্থা খারাপ হয়ে যায়। তো আমার বেসিক্যালি 10টা দেশের ভিসা ছিল, ইভেন আমার কাছে ডলার ছিল, আমার কাছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড ছিল।
মানে কোনো কিছুই আমার কিছু দেখে নাই, কোনো কিছু জিজ্ঞেস করে নাই। তো না কইরা এরকম অলমোস্ট আবার আধা ঘন্টা বসাই রেখে আমাদেরকে পুনরায় আবার ওই প্লেনেই দুইজনকে একার পাসপোর্ট সহ ভিতরে ঢুকাই দিল। কারণ আমি যদি আপনাদের সাথে এই সত্য শেয়ার না করতাম তাহলে কিন্তু আপনারা জানতেন না। কারণ ডিফল্ট আসলে হইলে সবাই লজ্জায় বলে না, কিন্তু আমার শেয়ার করা জরুরি ছিল আমি মনে করি। বাঙালি হিসেবে আমাদেরকে ওরা কিছুই জিগায় না, কারণ আমাদের ভিসা দিবে না। অতএব আমার স্ট্যাটাস ছিল manager visa, okay, high status visa category থাকা সত্ত্বেও কিন্তু আমাকে ভিসা দেয় না। অতএব আমার চাইতে ইলিজেবল যারা, তারা ট্রাই করতে পারেন। হ্যাঁ, আমার অ্যাডভাইস হচ্ছে যাওয়ার আগে 7 বার করে ভাইবা যাবেন, আপনার অর্থ আপনার সময় আসলে এই ব্লাডি ফুল ওদেরকে দেবেন কি না। তো এই ছিল জর্জিয়া প্রসঙ্গে ইমিগ্রেশন সম্পর্কে A to Z। তো আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে আমি একেবারে কারেক্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। তো বাদ বাকি আপনি সিদ্ধান্ত নেবেন।
Probashi Kallyan TV আপনাদের জন্যই নিয়োজিত। ভিসা সংক্রান্ত মেসেজ পাইতে চাইলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
ভিডিওটা সকল বাঙালি ভাইদের জন্য আশা করি শেয়ার করে দেবেন, আর স্পেশালি কিছু জানার থাকলে মেসেজ করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।